ওরে বাপু, আমি নতুন ড্রাইভার, যদি কোনো কারণে
তোকে এই হেলিকপ্টার চালাতেই হবে।
শালাই এ পাগল না আর বেজি পাগল, আমি তো কিছু বুঝবার পারতেছি না, চালাই কেমনে? এইখানে গুতা দিয়ে দেখি।
সাব্বাস, হেলিকপ্টারের ফ্যান ঘুরতে শুরু করেছে, মানে আকাশে উড়বে।
আমি তো বাড়া বুঝবার পারতেছি না চালু হয়েছে কিনা।
তখনই হেলিকপ্টারের সামনে একটা বিল্ডিং চলে আসে, বিল্ডিং এর সঙ্গে ধাক্কা খেতেই যাবে, তখনই উড়াল দিয়ে দেয়। বাপরে, যাই হোক এই ধাক্কায় বেঁচে গেছে। নিচে তাকিয়ে দেখে যেটা পৃথিবী পার করে ফেলেছে। তো মহাকাশে চাঁদের ল্যান্ড করতে যাইতেছিল, তখনই ঘুরিয়ে ফেলে।
গতকাল বঙ্গোপসাগরে আগুন লেগে পানি পুড়ে ছারখার হয়ে যায়।
মানে বুঝলাম না কি সব হাবি জাবি পড়তেছে। এবার হেলিকপ্টার ধ্বংস হতে যাচ্ছে।
বলেন কি? গাইস, এই হাঁস তার গরুকে খুঁজতেছিল দুধ দেওয়ার জন্য, কিন্তু এটা কি দেখতেছি, গরু তো গাছের উপরে উঠে বসে আছে। যাই হোক, হাঁস অবশেষে গরুকে দুধ দেওয়ার জন্য গাছ থেকে নিচে নামাতে পারে। এখন তালে তালে দুধ দিতে দিতে এই বলদে হঠাৎ পিছন দিকে তাকায়। যাই হোক, এবারে আবারও দুধ দেওয়ার জন্য শুরু করে, কিন্তু কোথা থেকে যেন একটা মাছি এসে তার নাকের উপরে পড়ছে। আর তখনই এই মাছি হাঁসের মাথা খারাপ করতে শুরু করে। এইদিকে চালাক মাছি উড়ে গিয়ে কাঠের উপরে গিয়ে বসে। এরপর হাঁস হাতে মিসাইল নিয়ে ফায়ার করতে শুরু করে।
मुझे मुझे जाने दो, मेरी माँ मेरा इंतजार कर रही है।
জন্য শুকুরের গালের ভিতরে এবারে ঢুকে যায়। এরপর ডাক্তারি ড্রেস পাল্টে এমনকি দাঁতের সঙ্গে বক্সিং খেলা শুরু করে।
বলিস কি?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ, छोड़ूंगा नहीं इसको मैं।
এই বলদে আবার মশা মারার জন্য কামান নিয়ে চলে আসে, আর এইটা দেখার পর এর দাঁতের হার্টবিট বেড়ে গেছে।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं।
তুমি ডাক্তার না কসাই? একটা দাঁত ঠিক করে তুলতে পারো না? একটা? আমি তো চারটে দাঁত বার করে দিয়েছি, কিন্তু যে দাঁতটায় ব্যথা ছিল সেটা কোথায় বার করলে?
মানে সামান্য একটা দাঁত ওঠানোর জন্য হাঁস এবারে দাঁতের সঙ্গে দড়ি বেঁধে সেই দড়িটা কামানের পেছনে বেঁধে দিয়ে উড়াল দিয়ে দেয়। এবারে ভাল্লুকের চামড়াটা উঠিয়ে আগের গর্তের ভিতরে ঢুকে পড়ে। এরপর গুন্ডাটা দূর নিয়ে যত সব বোম আছে সব বোমগুলো গর্তের ভিতরে ঢুকাতে শুরু করে। দেখে তো মনে হইতেছে খরগোশের উপরে প্রচন্ড রয়ে গেছে, এবারে মনে হয় খরগোশকে দুনিয়া ছাড়া করবে আর কি। যাই হোক, এরপর কি হলো সেটা এখন দেখার পালা। ভাই রে ভাই, ঘরটাই উড়ে চলে গেছে।
ওমাগো, এ আমি কোথায়?
তো গাইস এরপর খরগোশ একটা জমিতে চলে আসে যেখানে ভালো ভালো গাজর চাষ হয়। না মানে গাইস গাজর দেখে কিছু বুঝতে পারতেছেন, মানে হলো গাজর একটাও ভালো নাই, সবগুলোই পচে গেছে।
तू समझा? नहीं तू समझा नहीं।
এরপর একটা খবরের কাগজ দেখে, মানে হলো এই লোকটা তার সমান গাজর চাষ করে রেকর্ড করে ফেলেছে। এরপর খবরের কাগজে গাজর দেখে লোভ সামলাতে না পেরে রওনা দেয় গাজর খেতে। তো এক সময় গান করতে করতে খরগোশ পৌঁছে যায় গাজরের জমিতে। গাইস এত বড় বড় গাজর দেখে তো আমি নিজেই অবাক, এত বড় বড় গাজর কি খরগোশ খাইতে পারবে? তো খরগোশ এবারে দৌড়ে নৌকায় উঠে পালাতে শুরু করে। গাইস দেখছেন নৌকায় দড়ি বাঁধা ছিল, এটাও খেয়াল করে না। এরপর গুন্ডা নৌকায় উঠে পড়ে, কিন্তু নৌকায় উঠে হ্যান্ডেল পায় না, যার জন্য সাঁতার কাটতে কাটতে ওই পারে চলে যায়।
আমার কাছে কোনো ব্যাপারই না।
গাইস এই গুন্ডাটা কি বলদের বলদ দেখছেন না, মানে হ্যান্ডেল নিয়ে আসার জন্য গিয়েছিল ওই পারে সাঁতার কেটে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এরপর নৌকায় উঠে খরগোশকে ধরার জন্য আবারও ওই পারে যেতে শুরু করে। না মানে গাইস আমি বলদ দেখছি, কিন্তু এরকম বলদ কখনো দেখিনি। এরপর গুন্ডা উপরে উঠতে শুরু করে, কিন্তু খরগোশ সেটা দেখে লুকিয়ে পড়ে। তখনই সেখানে একটা পাখি এসে বলে দেয়। এরপর যখনই দড়ির ভিতরে লুকায়, তো পাখিটা আবারও বলতে শুরু করে যে এইখানে আছে। তখনই খরগোশটা উপরে উঠে বলে, আমি তোমার এই কাজ দেখে গর্বিত, তো তোমাকে আমি একটা পুরস্কার দিতে চাই। এই কথাটা শোনার পর পাখিটা দেহ দেহ বলতে শুরু করে, তখনই একটা বম দিয়ে দেয়, চুপচাপ করে ধরে থাকো।
খতম।
এরপর খরগোশ নৌকার ভিতরে ঢুকে পড়ে। গুন্ডাটা যখনই ঢাকনা ওঠায়,
কেমন এখানে আসো। ওই নানির পোলা, আমি এদিকে পারলে ধরে দেখা। এইবার আর আগের মতো ভুল করা যাবে না, একটু দূরে গিয়ে এটাকে আলগা করে।
কি বলবো।
তো এরপরের দিন খরগোশটা নৌকার দরজা দিয়ে ঘরের ভিতরে ঢুকে পড়ে।
আমার কাছে কোনো ব্যাপারই না।
এরপর নিচের দরজা দিয়ে ঢুকে গুন্ডা নিচে আসে, দরজাটাকে যখনই খুলে, গুন্ডাটা নিচে এসে যখনই আবারও দরজা খুলতে যায়, খরগোশটা অন্য দরজা দিয়ে বের হয়ে একটা রড মেরে আবারও ঘরের ভিতরে ঢুকে যায়।
আমার হোক আমার আছে।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছ?
ভাই আপনার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা ছিল। ভাই আপনি যে আমার গর্তের উপর ঘরটা করলেন, এটা কি আপনি ঠিক করলেন? আমি এখন থাকবো কোথায়?
কি বললি?
শালা তোর এত বড় সাহস, ভাই আপনি আমার ঘরের উপর ঘর কেন করলেন?
কত হিম্মত একবার দেখি।
অত সস্তা না, শালা জীবনে আমাকে বিয়ে দিতে পারবি না। বাপরে।
তো খরগোশ এখন কান্না করতে করতে যেতেছে থানায় কেস করতে। এর পরের দিন দুজনারই আদালতে বিচার শুরু হয়ে যায়। তো বিচারের শেষে যতগুলো দোষ ছিল সব দোষগুলো খরগোশের উপরে চাপিয়ে দেয়।
উঠালে রে বাবা, উঠালে।
গুন্ডা নিজের জমিতে বাড়ি করেছে, যার জন্য বেঁচে যায়।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই।
তো এরপর খরগোশ গুন্ডা এক ঘরে ঘুমাইতেছিল। এরপর ঘরের বাতি নিভিয়ে দেওয়ার পর চুপি চুপি গুন্ডাটা খরগোশকে মারতে চলে যায়।
मैंने कुछ नहीं किया। अच्छा शरीफ आदमी हूँ, टेरेस पे घूम रहा था, अपने बर्तन सुखा रहा, सॉरी।
এরপর আবারও বাতি নিভিয়ে দিয়ে আবারও খরগোশটাকে মারতে চলে যায়। খরগোশ না ঘুমিয়ে গুন্ডার উপরেই দিয়ে দেয়। এরপর আলো জ্বালিয়ে দেখে। তো এর পরের দিন গুন্ডাটা কেমিক্যাল বানাতে শুরু করে, মানে এই কেমিক্যালটা বানাচ্ছে খরগোশকে খাওয়ানোর জন্য, যাতে এই কেমিক্যাল খাওয়ার পর খরগোশের মাথা থেকে ধোঁয়া বেরোতে শুরু করে। তো খরগোশ এবারও হাত মুখ ধুয়ে খাবার খাওয়ার জন্য টেবিলে বসে পড়ে। গুন্ডা দুই গ্লাস শরবত নিয়ে চলে আসে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
হ্যাঁ, এই গ্লাসটাই আমার। আমি জানি তুমি কোনো ভুল করতেই পারো না।
এরপর গুন্ডাটা মুখে একটা হাসি দিয়ে তাড়াতাড়ি করে শরবতটাকে খেয়ে ফেলে।
আমার কাছে কোনো ব্যাপারই না।
খরগোশের দিকে বন্দুক থামিয়ে বলে তাড়াতাড়ি করে শরবতটাকে খা। তো খরগোশ এইটা দেখে তাড়াতাড়ি করে কেমিক্যালটাকে খেয়ে নেয়। কিন্তু গাইস আমার সাদা মনে একটাই কালো প্রশ্ন, কেমিক্যাল দুজনে খাইলো কিন্তু রিয়াকশন কেন হইলো না?
सबकी आती नहीं, हमें जाती नहीं।